আসসালামু আলাইকুম। আজকে আমি গজ কাপড় দিয়ে কিভাবে কামিজ কাটিং করবেন আপনারা সেটা দেখাবো। এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি। আমি 40 বডির জন্য কামিজটি কাটিং করব। আপনারা 40 বডির নিচে যারা আছে তারা আড়াই গজ কাপড় নিলে হবে। আর প্রথম কথা হচ্ছে যদি আড়াই গজ কাপড় নেন তাহলে হাতা জোড়া পড়বে, এখান এই সাইড দিয়ে হাতা বের করতে পারবেন। আর যদি আপনি চান যে হাতায় জোড়া না দিতে তাহলে 3 গজ কাপড় নেবেন। আধা গজ আপনার হাতায় চলে যাবে আর আড়াই গজ আপনার জামাতে হয়ে যাবে। দেখেন আমি কাপড়টিকে এভাবে দুই ভাঁজে লম্বালম্বি করে ভাঁজ করে নিতেছি। কাপড়টিকে কিন্তু আমি লম্বালম্বি করে 4 ভাঁজে ভাঁজ করে দিব। এখন আমি জামার লম্বা অনুযায়ী কাপড়টিকে ভাঁজ করে নেব আর যে বাড়তি কাপড়টি থাকবে এটা দিয়ে হাতা কাটিং করে নেব। আমি কিভাবে করতেছি আপনারা দেখেন। গজ কাপড় দিয়ে আপনারা এইভাবে কামিজটি কাটিং করবেন তাহলে খুব সহজ হবে। এই যে বাড়তি কাপড় দিয়ে আমি হাতাটা কাটিং করে নেব। তাহলে এইভাবে কাটলে আপনার হাতা জোড়া পড়বে না। আপনার জামাটি লম্বা কটুক নেবেন ওই অনুযায়ী মাপটা দিয়ে নেবেন। দেখেন আমার জামার লম্বাটি নিব 42, আরও 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, 43.5 ইঞ্চি নিয়েছি বা 1.5 বা 2 ইঞ্চি নিতে পারেন জামা থেকে লম্বা। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিতেছি। এই যে এই বাড়তি কাপড় দিয়ে আমি হাতাটা কেটে নেব। এখন আমি কাঁধের মাপ নেব। কাঁধ হচ্ছে 13, 13-র অর্ধেক হচ্ছে 6, 6.5, আরও হাফ ইঞ্চি সেলাই, মোট 7 ইঞ্চি নিব। এখন আমি আরমোলের দাগ টেনে দিব বা বগলের দাগ। আমি এখানে 7 ইঞ্চিতে দাগ টেনে দিতেছি। এই যে এভাবে সোজা করে দাগ টেনে দিবেন। বডি হচ্ছে 40, 40কে 4 ভাগ করলে 10 ইঞ্চি। আপনারা এইভাবে 10 ইঞ্চিতে দাগ টেনে দিবেন। কাপড়টি কিন্তু 4 ভাঁজে আছে, বন্ধ পাশটি আমার দিকে আর খোলা পাশটি হচ্ছে এদিকে। এখন আমি 4 ভাগ করে 10 ইঞ্চিতে দাগ টেনে দিতেছি। আরও 1.5 ইঞ্চি নেব বাড়তি সেলাইয়ের জন্য। এখন আমি এই মিডল থেকে এভাবে হালকা করে শেপ করে দিব। দেখেন এই যে এখান থেকে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি অনুযায়ী শেপ দিলে হবে। এখন আমি হিপের মাপ নেব 14 ইঞ্চি, এভাবে দাগ টেনে দিব।
এখন আমি পেটের মাপ নিব 7 ইঞ্চি, 14-এর অর্ধেক হচ্ছে 7, 7 ইঞ্চিতে দাগ টেনে দিয়েছি। আমি সবসময় এভাবে কাটিং করি, এটা সহজ নিয়ম। এখন আমি পেটের মাপ নেব, পেট হচ্ছে 36, 36কে 4 ভাগ করলে 9 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য। এখন আমি হিপের মাপ নেব, হিপ হচ্ছে 42, 42কে 4 ভাগ করলে 10.5, আরও 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য। এখন আমি ঘেরের মাপটা নিতেছি। দেখেন ঘের হচ্ছে 24 ইঞ্চি নিব, 24কে 2 ভাগ করলে 12 ইঞ্চি, আরও 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য মোট 13 ইঞ্চি নিয়েছি। দেখেন 13 ইঞ্চিতে আমি দাগ টেনে দিয়েছি ঘেরের মাপটি। এখন আমি শেপ কাট দিয়ে দাগগুলো টেনে দিব। আপনারা সবসময় কী করবেন, শেপ কাট দিয়ে এভাবে সে দাগ টানবেন। দেখেন আমি কিভাবে দাগটা টানতেছি, তাহলে শেপটা সুন্দর আসবে।
যতই শুদ্ধ ভাষায় কথা বলি কিন্তু নিজের মাতৃভাষাটি চলে আসেই। আমি নোয়াখালী থেকে বলতেছি, আপনারা কোন জেলা থেকে বলতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই যে শেপ কাট 18 ইঞ্চি থেকে আপনারা সবসময় এভাবে দাগটি টানবেন, তাহলে সাইড পাড়া কখনো এদিক সেদিক হবে না, একদম সোজা হবে। আপনারা যে উপর থেকে এই দাগটা টানেন তাহলে কিন্তু কাপড় কম বেশি হয়ে যায়। জামাটি ঘেরের এখানে 1 ইঞ্চি এভাবে দাগ টেনে দিবেন, তাহলে জামাটি কোনা বের হয়ে থাকবে না। আমার দাগগুলো দেখেন টানা হয়ে গেছে। এখানে যে আমি বাড়তি কাপড় রেখেছি সেলাইয়ের জন্য, এই দাগটা টেনে দেখাইতেছি, তাহলে না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন আমার অলরেডি কামিজে দাগগুলো দেওয়া শেষ। এখন আমি গলাটি, এখানে আমি গলার মাপ নিয়েছি 3 ইঞ্চি পাশ, আর পেছনের গলা 4 ইঞ্চি নিয়েছি, আর সামনের গলা নিয়েছি 6.5 ইঞ্চি। আপনার আপনার মাপ অনুযায়ী পেছনের গলা আমি গোল দিতেছি, আর সামনের গলাটা আমি পান গলা স্টাইলে দিব। এই জামাটি কিন্তু আমি বক্রম ছাড়া সেলাই করছি, আপনারা চাইলে বক্রম দিয়ে সেলাই করবেন, বক্রম দিয়ে সেলাই করলে সুন্দর হয়। নতুনরা বক্রম ছাড়া প্রথমে প্র্যাকটিস করবেন, তারপর বক্রম দিয়ে সেলাই করার চেষ্টা করবেন। এখন আমি দাগ অনুযায়ী কেটে নেব। এখানে দেখেন কাঁধের এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিতেছি। দাগ অনুযায়ী কেটে নিয়েছি। পেছনের গলাটি আমি কেটে নিয়েছি। এখন পেছন পাটটিকে সরিয়ে নিব। আগে আমি দাগ অনুযায়ীভাবে কাট দিয়ে নিব, তাহলে সেলাই করতে আপনাদের সুবিধা হবে। পেছন পাটটিকে সরিয়ে নিয়েছি। এখন আমি সামনের পাট জামার পাটটি তালপাট কাটিং করবো। এই যে 1 ইঞ্চি অনুযায়ীভাবে শেপ করে নেবেন। প্রথমে আমি সামনের গলাটি কেটে নিতেছি, এই যে পান গলা স্টাইলের ডিজাইন দিয়েছি। আমি এখন তালপাটটিও কেটে নিতেছি।
আপনি কিভাবে কাটিং করতেছি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। জামা কাটিং করা শেষ, এখন আমি হাতাটি কাটিং করব। এখানে দেখেন যে কাপড়টি বেঁচেছে রেখেছি আধা গজ কাপড়, এটাকে 4 ভাঁজে ভাঁজ করে নিব সমানভাবে। জামার আরমোল বা বগলের মাপ ছিল 7 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি বাড়তি নিয়েছি। আপনারা সবসময় আরমোল যা হবে তার সাথে আরও 1.5 ইঞ্চি যোগ করবেন যে কোনো হাতার ব্যাপারে। এখানে আমি 3 ইঞ্চিতে দাগ টেনে দিয়েছি এভাবে। আর হাতার লম্বাটি এখানে 16.5 ইঞ্চি আছে, যতটুকু আছে ওটুকু নিয়ে নিব। মোহরি দিব 5 ইঞ্চি, মানে 10 ইঞ্চি, 10-এর অর্ধেক হচ্ছে 5, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এভাবে হালকা করে শেপ করে নিয়েছি। এখন আমি শেপ কাট দিয়ে এভাবে দাগ টেনে দিব। হাতার এখানে 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের মার্জিন নেবেন, এর বেশি নেবেন না। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিতেছি। যারা আমাকে ফেসবুক বা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাকে ফেসবুক হলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি হাতার তালপাটি কাটিং করব। একটি পাটটিকে সোজা আর একটি পাটটিকে উল্টা করে রেখে হাতাটিকে মিডল বরাবর দাগ টেনে দেখেন এখানে আমি হাফ ইঞ্চি অনুযায়ী চক দিয়ে দাগ টেনে এভাবে হালকা করে শেপ করে নিতেছি। এখন আমি কেটে নেব। আপনারা চাইলে সেলাই করার সময় হাতার তালপাটটি কাটিং করতে পারেন, আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি গলার জন্য পট্টি কাপড়টি কীভাবে কাটবো সেটা দেখাবো। খুব সহজ নিয়ম। আপনারা কামিজ থেকে যে গলাটি কাটিং করছেন, যে কাপড়টি বের হয়েছে এই কাপড় দিয়ে আমি একটা কাপড়ের উপরে বসিয়ে এভাবে চক দিয়ে দাগ টেনে গলার পট্টির কাপড়টি কেটে নিতেছি। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। আপনারা এভাবে নতুনরাই প্রথমে প্র্যাকটিস করবেন, তারপরে আস্তে আস্তে আপনারা যে কোনো গলা কাটিং করতে পারবেন। এখানে 2 ইঞ্চি পাশ অনুযায়ী আমি কেটে নিতেছি পট্টির গলাটি। একটি পার্ট, এটা হচ্ছে পেছনের গলা। এখন আমি সামনের গলার জন্য এভাবে সেমভাবে আরেকটি কাপড় নিয়ে নিয়েছি দুই ভাঁজে। এভাবে আমি জামার কাপড়টিকে ধরে চক দিয়ে গলার মাপটা নিয়ে নিয়েছি দেখেন। এখন আমি 2 ইঞ্চি অনুযায়ী এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ টেনে পট্টি কাপড়টি কেটে নিব। আপনারাও এভাবে কেটে নেবেন, খুব সহজ পদ্ধতি এটা। আর আপনারা চাইলে বক্রম দিয়েও গলা রেডি করতে পারেন। আমি সাজেস্ট করবো যারা নতুন তারা
প্রথমে বক্রম ছাড়া গলাটি তৈরি করবেন, পরে আস্তে আস্তে বক্রম দিয়ে তৈরি করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।